নাটোরের বড়াইগ্রামে মোবাইল গেম খেলাকে কেন্দ্র করে প্রাণ হারিয়েছে ৯ বছরের স্কুল ছাত্র মিনহাজ হোসেন আবির। গত বৃহস্পতিবার রাতে বনপাড়া পাটোয়ারী ফিলিং স্টেশন সংলগ্ন একটি নির্মাণাধীন মিলে ঘটে এই মর্মান্তিক হত্যাকাণ্ড। বিস্তারিত থাকছে শাহাবুল আলমের প্রতিবেদনে। ঘটনাটির ১২ ঘণ্টার মধ্যেই শুক্রবার সকালে ১২ বছর বয়সী অভিযুক্ত কিশোরকে গ্রেফতার করে পুলিশ। ঘটনাটির ১২ ঘণ্টার মধ্যেই শুক্রবার সকালে ১২ বছর বয়সী অভিযুক্ত কিশোরকে গ্রেফতার করে পুলিশ। সন্ধ্যা সাড়ে ৬টায় বড়াইগ্রাম থানায় অনুষ্ঠিত হয় প্রেস ব্রিফিং। প্রেস ব্রিফিংয়ে বক্তব্য দেন বড়াইগ্রামের অতিরিক্ত পুলিশ সুপার শোভন চন্দ্র হোড়। তিনি জানান, মোবাইল গেম খেলাকে কেন্দ্র করে ঝগড়ার এক পর্যায়ে পাশের ইট দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয় আবিরকে। অভিযুক্ত কিশোর তার প্রাথমিক স্বীকারোক্তিতে বিষয়টি নিশ্চিত করে এবং তার দেওয়া তথ্য অনুযায়ী উদ্ধার করা হয় নিহতের মোবাইল ফোন। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম থানার ওসি গোলাম সরোয়ার হোসেন সহ অন্যান্য পুলিশ কর্মকর্তা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, শিশু অপরাধ রোধে পরিবার ও সমাজকে আরও দায়িত্বশীল হতে হবে।
ছিল আবির। ওর সাইকেলটা আমরা প্রথমে উদ্ধার করি। এরপর পাশে থেকেই ভুট্টার যে শুকনো গাছগুলো থাকে, ওটা দিয়ে ঢাকা ছিল ডেড বডিটা। পরে আমরা ওইটা উদ্ধার করি। এরপর আমাদের টিম, বেশ কয়েকটা টিম একসাথে কাজ শুরু করে। ওই সময় পিবিআই এবং সিআইডি ওনারাও আমাদেরকে হেল্প করেছেন ওইখানে। দেন হচ্ছে আমরা আনুমানিক রাত্রে 3টা, সাড়ে 3টা, 4টার দিকে বেশ কয়েক জায়গায় অভিযান করার পর আমরা নিশ্চিত হই যে তারই পরিচিত একজন, আরও একটি বাচ্চা, আমি আসলে যেহেতু সেও একজন শিশু, আমি সঙ্গত কারণেই তার নাম উল্লেখ করছি না, বাট তারা সমবয়সী, দুজনের বয়সই 10-12 বছরের মধ্যে। ওই ছেলেটি তার বন্ধু এবং তারা একই সাথে একটি দাওয়াত খায়, একটি আকিকার অনুষ্ঠানে দাওয়াতে ছিল। সেখান থেকে আসার পথে এই দুইজনই হচ্ছে মোবাইলে ভিডিও গেমস খেলে। তো যে ছেলেটি মারা গেছে তার একটি ফোন আছে, তার বাবা তাকে একটি দামি ফোন কিনে দিয়েছিল, স্মার্টফোন। তো ওই ফোনে ভিডিও গেমস খেলা নিয়ে দুই বন্ধুর মধ্যে ঝগড়া এবং সেটির সূত্র ধরেই একজন আরেকজনকে মাথায় ইটের টুকরা দিয়ে আঘাত করে এবং ফলে ওই ছেলেটি যে আবির, সে মারা যায়। পরে আমরা রাত্রে আনুমানিক 3টা থেকে 4টা এই সময়ের মধ্যে আসামিকে গ্রেপ্তার করি। মোবাইলটাও তার কাছ থেকে পাওয়া গেছে এবং উনিও স্বীকার করেছেন।